তো বন্ধুরা চলে এলাম দেখো নার্সারিতে ফুলের চারা নিতে। তো দেখো কি সুন্দর সুন্দর ফুল, এ দেখো চারা, দেখো এগুলো হচ্ছে, প্রথমে দেখো তোমাদের কাগজ ফুলের গাছ দেখালাম, তারপরে এগুলো হচ্ছে দেখো জবা, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস জবা ফুলের গাছ। তারপরে দেখো অ্যাডিনাম, কত অ্যাডিনামের চারা এখানে আছে, অনেক প্রচুর বানিয়েছে আমার দেওর রথিন। তো রথিনের কাছে কাছে এসেছি। হুম তো দেখো এই ঝাউ গাছ, ঝাউ গাছগুলো কি সুন্দর, খুব সুন্দর। আর এই দেখো কাগজ ফুলের আরও কত চারা বসিয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু নার্সারিটা ঘুরে দেখো, তোমাদেরকে একটু নার্সারিটা দেখাই। খুব সুন্দর একটা পরিবেশ তোমাদের সামনে আমি তুলে ধরছি। আমি অপর্ণা, তো এসেছি তোমাদের এই ভিডিওটা দেখাবো বলে আজকে মানে নার্সারিতে এলাম। এই নার্সারিটা আমার দেওর বিপ্লব সরকারের, তো এখানে এসেছি। তোমাদের যদি কারো লাগে ফুলের চারা লাগে তাহলে অবশ্যই চলে এসো আড়ংঘাটা বিপ্লব সরকারের কাছে ফুলের চারা নিতে। এ দেখো কি সুন্দর ফুলগুলো, কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, মানে একটা দেখার মতো পরিবেশ এখানে। দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে, দেখলেও খুব ভালো লাগছে। এই দেখো অ্যাডিনাম ফুলটা কি সুন্দর হয়েছে, দেখো তোমাদেরকে আমি পুরো মানে নার্সারিটা একটু ঘুরে দেখাচ্ছি, তো তোমরা আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আরও এই দেখো ডালিয়ার চারা কত, ওই দেখো চন্দ্রমল্লিকা, হ্যাঁ চন্দ্রমল্লিকাও এখানে আছে, ইনকা আছে। দেখো আরও চন্দ্রমল্লিকার চারাই দেখো। তোমাদেরকে আমি নার্সারি পুরো নার্সারিটাই ঘুরে দেখাবো। দেখো কত রকমের ফুল, সাদা জবা তোমরা দেখেছো। আর এই ফুলটা আমরা ছোট্টবেলা দেখেছি, এটাকে কি বলে, জিঙা ফুল বলে, জিঙা। দেখো জিঙার বিভিন্ন কালার, এই দেখো জিঙা ফুলের বিভিন্ন কালার। তো বন্ধুরা দেখো, দেখো মোসাম্বি লেবু গাছে লেবু হয়েছে, দেখো কি সুন্দর ছোট্ট একটা গাছে কি সুন্দর লেবু হয়েছে। তো তোমরা দেখো, আমি পুরো তোমাদের নার্সারিটা দেখাচ্ছি, কি সুন্দর একটা পরিবেশ এখানে। দেখো পিঙ্ক কালারের জবা ফুল ফুটেছে, কি সুন্দর জবা ফুলগুলো লাগছে, জবা ফুলটাও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এটা কি ফুল আমি নিজেও জানি না, নিজেও জানি না, তাই তোমাদেরকে বলছি তোমরা এই ফুলটা সম্পর্কে যদি নাম জেনে থাকো তাহলে অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও এই ফুলটা কি ফুল। অবশ্যই তোমাদের এই ফুলটার নাম শোনার অপেক্ষায় রইলাম, জানি না আমি কি ফুল, আমি নার্সারি থেকে ভিডিওটা করছি। এই দেখো আর এক ধরনের আর একটা ফুলের ফুল গাছ, দেখো এটা কি ফুল, এটাও আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। এই যে যে দুটো ফুল, একটা সাদা একটা রেড কালার, তো দুটো ফুলের নাম কি আমি নিজেও জানি না, তো তোমাদেরকে বলছি তোমরা কমেন্ট করে বলো। তো বন্ধুরা দেখো আর একটা ফুলের গাছ কি সুন্দর লাগছে, মানে এটা যত দেখবো ফুলের নার্সারিতে এসে যেটা দেখবো সেটাই নিতে ইচ্ছা করবে। দেখো ফুলটা কি সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো এটা দেখা যাচ্ছে এটা একটা সাদা গোলাপ, এটা কিন্তু সাদা গোলাপ তোমাদের সামনে দেখাচ্ছি। তো এখানে দেখো বিভিন্ন কামরাঙা গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে।
তো আমার ছেলেও দেখো এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে নার্সারি দিয়ে। তো এখানে দেখো সব রকম মানে সব রকম ভিউ তোমরা এখানে পাবে। দেখো খুব সুন্দর লাগছে, এই দেখো। তো বন্ধুরা টাটা, আবার আসবো আমি অপর্ণা, নতুন কোনো সময় নতুন কোনো ব্লগ নিয়ে আমি আবার তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।